বাবা সঙ্গে নিয়ে এসেছে জি বাবাকে তুমি বলেছিলেন না বাবা তোমাকে নিয়ে এসেছে আমি আমি বাবাকে বলে দিতাম আমি আমি চুপ করে থাকতে পারিনি আমি এখানে প্রতিবাদ জানানোর জন্য এসেছি হ্যাঁ যদি বাচ্চাকে নিয়ে এসেছেন একেবারে একেবারে ছোট বাচ্চা তা যদি একটু জানতে চাই আসলে এটা আসলে আমাদের ইমানই দায়িত্ব বিশেষ করে আজারি সাহেবের একটা পোস্টে যখন দেখলাম যে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন এই প্রশ্ন আমি ওকে বলেছি তখন সে বলেছে যে বাবা আমিও যাব সেই চিন্তাভাবনা থেকে নিয়ে আসছি আর ওই নিউজগুলি দেখে বাসায় কান্না করে খুব যে ওর মতো বয়সের বাচ্চারা খেতে পারছে না গুলিতে মরছে এগুলি দেখে আমাকে বললো বাবা আমাকে নিয়ে যেতে হবে প্রথম যে নিয়েই যাই এই জন্য নিয়ে আসছি আমরা চাই মানবতার মুক্ত হোক মুসলমানদের মুক্ত হোক ফিলিস্তিনি মুক্ত হোক সারা পৃথিবীর মুসলমানরা যেন মুক্ত থাকতে পারে এটাই আমরা চাই সেটারই প্রতিবাদ করতে আমরা এসেছি আজকে এই শিক্ষা দিয়ে বড় সেটাই চিন্তা করছি যে চেষ্টা করছি যেন ইসলামিক শিক্ষাটা মানবতার শিক্ষাটা যেন দিতে পারে এই চেষ্টা নিয়ে করছে এই যুদ্ধ বন্ধু এটাই চাই